আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করে কটা ইনকাম করলাম, আর সব জানতে হলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। তো প্রথম অর্ডার শুরু করলাম আজকে সিরাজ গোস্ত দিয়ে, দেখা যাক কি হয় ভাগ্যে। তো সিরাজে চলে আসলাম, এসে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে একটু থামতে হচ্ছে, কারণ আইটেমটা হতে একটু লেট হবে, আমার আগে আর দুইজন সিরিয়াল আছে। যাই হোক, তারপরে খাবার পেয়ে গেলাম। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, দেখি কাস্টমার এটা ডেলিভারি দেওয়ার পরে কি হয়। তো কাস্টমার বাসার সামনে চলে আসলাম, এসে ফোন দিলাম কাস্টমারের। কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান, আমি দুই মিনিটের মধ্যে আসতেছি। দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট অপেক্ষা করার পরে তারপরে কাস্টমার আসলো। আর আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে আছি করতে আছি। যাই হোক, তারপরে কাস্টমার আসলো, ডেলিভারি দিয়ে দিলাম। তারপর অর্ডার হয়ে গেলাম স্কাই মুন লং। যাই হোক, রেস্টুরেন্টে ফোন দিলাম, ফোন না বন্ধ পাইনি। তারপরে চলে গেলাম লিফটের দশে, যা দেখি হয় কী অবস্থা, এখানে বিপত্তি বাদে। তো রেস্টুরেন্টে চলে গেলাম। যাই রেস্টুরেন্ট কিন্তু আবার এক একবার ছাদের উপরে, দশতলার উপরে, ছাদের উপরে প্রথমে ডেন্টাল একটা ডেন্টাল দিয়ে পার হয়ে উপরে যেতে হয়। তা উপরে গেলাম, যে আইটেম দেখালাম, আইটেম দেখার পর প্লেস করে দিলাম। এখন বলে একটা আইটেম হবে না, কন কেমনটা লাগে। যদি প্লেস করার আগে বলতো তাহলে আমি কাস্টমার দিয়ে আপডেট করে দিতে পারতাম, কারণ আমি প্লেস করার পরে বলতেছে আইটেম একটা হবে না। তারপরে আমি কাস্টমার জানালাম, কাস্টমার বললো আপডেট করে নিয়ে আসেন। তারপরে অফিসে সাপোর্টে ফোন দিলাম, সাপোর্টে ফোন দেওয়ার পরে কাজ হলো না। সাপোর্টে ফোন দিয়ে কোনো কাজ হলো না, কারণ উনি যে স্পেশাল ডিসকাউন্টটা পাবে ওটা যদি অফিসের মাধ্যমে আপডেট করা হয় তাহলে ডিসকাউন্টটা কেটে যাবে। তো কাস্টমারকে জানালাম, কাস্টমার বললো ভাই তাহলে ক্যান্সেল করে দেন। তো কী আর করার, এত দূর দূর থেকে আসলাম, ক্যান্সেল করতে হলে কিচ্ছু করার নাই। যাই হোক, তারপরে পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম বিএফসি। তো বিএফসি রেস্টুরেন্টে অর্ডার, এখন আমি চলে যাচ্ছি রেস্টুরেন্টে, একটু দূরে ছিলাম রেস্টুরেন্ট থেকে। তো রেস্টুরেন্টে আসলাম, রেস্টুরেন্ট মিরপুর দশের রেস্টুরেন্টে আসলে দেখবেন এই চাচা welcome করতেছে গেটে দাঁড়ায়। উনি অনেক ভালো মানুষ, ব্যবহার অনেক সুন্দর, অনেক ভালো ব্যবহার ওনার। যাই হোক, তারপরে গেটে আসলাম, কাউন্টারে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। তো পরবর্তীতে অর্ডার আমি আবারও পেয়ে গেলাম, বেশি সময় লাগে নাই, তাড়াতাড়ি খাবার পেয়ে গেছি। আজকে এত ফাস্ট বুঝলাম না, ওই একটা অর্ডার ক্যান্সেল হয়েছে দেখে তাই বলে এত ফাস্ট হয়ে গেছে। তারপরে কাস্টমারের বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো কাস্টমার বাসার সামনে আসলাম, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই চারতলা দিয়ে যান। তো চারতলা দিয়ে আসলাম। তারপরে অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। রেস্টুরেন্ট ইদানিং লেট করতেছে, যাই হোক সমস্যা নাই, বাই ব্রাদার ঠিক হয়ে যাবে এক সময় এক সময়। তো রেস্টুরেন্টে আসলাম, আমি অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে খাবারও পেয়ে গেলাম। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, যদিও এটা আমার শেষ অর্ডার, কারণ এরপর আর ডেলিভারি করবো না, এটাই লাস্ট অর্ডার। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আজকের ভিডিও পর্যন্ত। আজকের ইনকাম ছয়শো পঁয়ত্রিশ টাকা, দশটা অর্ডার ডেলিভারি করলাম দশ ঘন্টায়।